আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত, আপনাদের দয়া ভালোবাসা, আমি অনেক ভালো আছি। চলে আসলাম বরাবর নতুন আরেকটু ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও তো সকাল সকাল শুরু করলাম। তো এখন হচ্ছে ভোর 5টা বাজে। আর তো আমি কিন্তু ঘুম থেকে উঠছি প্রায় 3:30 বাজে, 3:25-এ ঘুম থেকে উঠছি। তো আমি হচ্ছে আসছি হাসারা। তো আমি এখন বসে কথা বলতেছি হাসারা। এটা হলো হাসারা মাছের আড়ত। তো এই আড়তটা কিন্তু খুব একটি বড় না, কিন্তু তারপরে আড়তে মানুষজন কিন্তু মোটামুটি ভালো আকারের ভিড় ধারণ করে। এর কারণ হচ্ছে এই আড়তে হচ্ছে নদীর ছোট যে গুড়া মাছগুলো আছে, বিশেষ করে নদীর অথবা চাষে যাই বলেন না কেন, এই আড়তে হচ্ছে গুড়া মাছগুলো সবচেয়ে বেশি চলে। তো আমি আপনাদেরকে এই কিছু মাছ দেখাবো, আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন কথা না বলে আমরা দেখি।
2300 ভাই, অমি ভাই 23 2100 নগদ দে টাকা দে, টাকা দে 2100 2100।
হ্যাঁ, হুম, ওটা কি, এটা কি আপনার কই?
কাসকি মাছ, কাসকি মাছ।
হুম হুম, না ওই যে এর আগে আসছিলাম না, ওর হলো যে এই যে এই লেভেলের মাছটি আনছিলাম, ঠিক আছে? পুলিশ না ধরেন নাকি, আমি তো ছিপা চাপা দিয়েছি, আমার কাছে ভাই এন্দা তুমি নিয়ে যাও গা। পরে হচ্ছে আমি এন্দা নিয়ে যাই।
হয় কত বেশি পাইকার তোমার লাগবে নি মাঙ্গে আবার?
মনে খালি চোখ করে।
আর কত বেশি পাইকার? আর পাইকার কত রে? আর পাইকার কত? রাগারাগি নাই ক। 2000, আয় 2000 2100, আয় 21, আয় 2001, আয় 2002, আয় 2100, আয় 21 22, আয় 22 নাই, আয় 2200 টাকা, আয় 22 23, আয় 23, আয় 23, আয় 2300, আয় 23 24, আয় 24, আয় 24।
400, 400, 400, 1 350, 400, 400 টাকা, 400 যায়, 400 টাকা, 400 যায় 50।
বড় না তো, বড় না।
কত টাকা? 400 টাকা দেন। কিসে ভাই, কিসে?
হ্যাঁ, আমি আন্তরিকভাবে দুঃখিত, আসলে এখানে খুব ছোট আকারের মাছ তো মনে হয় কোনো পুলিশের একটি ঝামেলা হতে পারে, সেজন্য হচ্ছে আমাকে ওনারা ভিডিও করতে দেয় নাই।
এই লোকটি হচ্ছে আমার ভাগনাকে দেখতে এসেছে। উনি আছে হচ্ছে সাভার থেকে। তো উনি এলো আমাদের এখানে শ্রীনগরে উনি বসবাস করে। আর উনি হচ্ছে গ্রাম গ্রামে যে খোঁজ করে যে কোন জায়গায় প্রতিবন্ধী আসে। উনি কিন্তু আর্থিকভাবে কোনো সাহায্য সহযোগিতা করে না, উনি সাহায্য সহযোগিতা এতটুকুই করে, উনি ভালো একটা হসপিটালের খোঁজ দিয়ে দেবে, আর যার যে রোগ আছে তিনি তার ওই রোগের কথা বলবে, আর ভালো মন্দ আর কি
এই টিপটা দিকে দি, তোর চোখে কি হইছে?
এই ফুল স্যার আমার বাড়ি কিনে দিছে আমার ভাইয়ের ছেলে।
দেখাশোনা করে। তো আমার ভাগ্নে হচ্ছে পড়ে গেছিল, তো পড়ে যাওয়ার কথা কিভাবে যেন
এই যে আমার বড় ছেলে এখন মাজার
ও আর ও আমার সত্য
সে শুনতে পেরেছে, তো এই জন্য হচ্ছে তিনি আমার ভাগ্নাকে দেখতে এসেছে।
ওই যে গেল ছোট ছেলে।
আর তার সাথে বড় কথা, এই লোকটি কিন্তু আমাদের দেশি না, এই লোকটি হচ্ছে বিদেশি। এই বাংলাদেশে প্রায় 52 বছর ধরে উনি থাকে আর এই কাজটাই করে।
বাংলা সবই বোঝে, বাংলা।
তো ওনার হচ্ছে আমার ভাগ্নাকে দেখতে এসেছে, প্লাস আর এখানে আরো একটি
বাংলা বুঝে
বাংলা না বুঝলো কয় কেমনে?
বাচ্চা আছে, সেটার উদ্দেশ্য করে আর কি এসেছে। তো উনি হচ্ছে আমার ভাগ্না কোন পজিশন আছে ছবি তুলে নিয়ে যাবে, তো সেজন্য হচ্ছে ক্যামেরা বের করছে। তো চলেন আমরা ভিডিওটা দেখি।
টাকা ক্যামেরার দিকে
সোজা করো বাবা, কেটে সোজা করো,
That's it, that's it, that's it, that's it.
আরো সোজা করো, সোজা করো, সোজা করো গেড়ি।
হ্যাঁ কজন
আরো আচ্ছা, গুড,
হাসো তো মামা, একটু হাসো, একটু হাসি দাও।
হাসি দাও বাবা।
ঠিক মতন। নো, এখন হারিয়ে গেছে। ঠিক আছে, ফিরিয়ে দেবো। Okay, very good, very good. সুন্দর, সুন্দর, খুব সুন্দর।
আমার মামা তো ভাই ওটা ওরে গিফট করছে ওই হুইল চেয়ার।
এই সাইকেল ধরো না, রাগ হইব।
আমার মামা তো ভাই ওরে gift করছে।
Yeah, good, good, good. দেখবেন যে নষ্ট না হয়।
ওটার বগল দেখো উড়ানে উড়ানে ওটার বগল উড়ানে।
আব্বু সাইকেল ধরে না, এটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, তারপর উপরে পড়ে যাবে তারপর।
আসো আসো,
সাইকেল দিয়ে ঢাকা যান,
শ্রীনগর, আমি থাকি শ্রীনগর,
শ্রীনগর যায়,
শ্রীনগর।
শ্রীনগর থাকে।
শ্রীনগর থেকে এখানে আসি।
ঢাকা যায় নি, সাভার তো নেই, সার্কেল ধরে যায় সাইকেল না
না, ঢাকা গেলে আমি what do you call it?
Everest
কি কি সাল সাল
বাস, বাসের নাম কি? ওটি বাবিগাঁও থেকে আসছে, গাংচিল, যে গাংচিল, গাংচিল বাস
খালি গানছিল।
গাং চলে যায়।
স্ট্যান্ড অথবা আরাম।
হ্যাঁ, আরাম হচ্ছে, ওটা হলো আপনার দোহারের লাইনের। আর হ্যাঁ
কিন্তু
বাগদাপুর।
হ্যাঁ, বাইগিয়াগুল থেকে আসে, ওই দোহারই বাইগিয়াগুল।
অথবা
হুম হুম আমি ওদিকে যাই তো, দোহার জয়পাড়া ওদিকে যাওয়া পরে চিনি আর কি, শ্রীনগরে যাই।
ওকে, সব পরে তার ছবি দিব, কিন্তু এখন তার ব্যায়াম করতেছে?
শরীরটা বেশি ভালো না, কাশতে কাশতে।
না, ব্যায়াম
না, তারা ডাক্তার বলছে শরীর যদি বেশি অসুস্থ থাকে ব্যায়ামটা একটু অফ রাখতে।
কিন্তু খুব চেষ্টা করবেন যে ব্যায়াম প্রত্যেক দিন। ওকে, আমি আসি, দেখা হবে।
দাও, হাত মেলাও, হাত মেলাও, হাত মেলাও।
আচ্ছা
বাবা লাগা ভাই একটা করবো না তো।
আচ্ছা,
নাস্তা খাবেন না?
ওই যে বাড়ি আপনারা বলছেন সেখানে খেয়ে
ওই ডাইন বাড়ির পোলার কথা কয় নাতির কথা।
দেওয়ান বাড়ি কন্যাতে
আহেন এনে যাইবেন?
ইয়া ইয়া,
হ্যাঁ,
ইয়া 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 যাইব হ।
এইদিকে যাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, আমি ঠিক আছে,
হ্যাঁ, গেছিল সিআরপিতে, এর আগে গেছিল সিআরপিতে। আপনি দেওয়ার পরে
মনে হয় না।
বুঝি না,
না, আপনি যখন দেখা গেছেন তারপরে সিআরপিতে গেছিল আর
ওই অতটা
আমার মনে নাই, দেখি। ইয়া ইয়া, ঠিক আছে, ইয়া, ওকে, আসি।
গেছিল।
It's bye. It's bye.
তো এগুলো হলো দেশের শাক।
যেতে খাইবেন তো খেলে তো
এটা কি শাক? হেঁচি শাক। এটা কয় হেঁচি শাক। এটা কি কচু পাতা? এই যে এটি দিলে তো আমার গলা গলা চুলকাইব না।
দুই একটা দিন।
এটা হলো দেশে মানে হেঁচি শাক হলো টোকাই না শাক, কিন্তু কিনা শাক না। হ্যাঁ, এই যে আপনার ভাবি যে হপাই এলো শাক টোকাই দেন, ওই যে ঘাম ওই দেখেন চেহারার মধ্যে দেখছেন, ওরা নাই আদায় পাদায় আইছে শাক টোকাই আইছে। তো ঢাকার লোকজন এসে তো এরা তো আর শাক খাইতে পারে না, মনে করেন শাক খাইব কই থেকে? এই শাকটা ঢাকা পাওয়া যায় না, যেগুলা পাওয়া যায় সব হলো মনে করেন ফরমালিন দেওয়া। আর ওই কই জানেননি, ওই খাল থাকলে খালের উপরে ডাস্টবিন থাকে না, ওই ডাস্টবিনের সাইডে ছুটে শাক হয়, হে হলো টোকাই না বেচে ঢাকা। এই তরতাজা শাক এগুলো তো মনে করেন যে পাওয়াটাই কষ্ট। তো আসলে আমাদের বাড়িতে হাঁস আছে, মানে আমার বোন হলো হাঁস পালে। তো হাঁসের ডিম তো আপনারা অনেকেই দেখছেন। তো আজকের হাঁসের ডিমটা একটু দেখেন, হাঁসের ডিমের সাইজটা দেখেন, মানে হাতের উপরে রাখা তো এই জন্য ক্যামেরার কাছে মনে হচ্ছে একটু বড়। আমি একটু আঙুল দিয়ে আপনারা একটু মাপলা দেখাই হাঁসের ডিমটা দেখেন। এই যে এটা হলো আমার কর, দেখেন,
এক কর
দেখছেন এক কর দেখেন। এই এত ডিম বলে আসে কখনো পারে?
শুধু পরে দেওয়া যায়।
হাঁসের মনে হয় মন খারাপ, ঠিক আছে, আসে কই এত ডিম পারছে।
আসে খাউন না ঠিক।
তো মা এলো, এই মা হচ্ছে আপনার হাঁস নিয়ে আসছে, ঠিক আছে। মা হলো হাঁসটা নিয়ে ডিম, হাঁস বলে ডিম নিয়ে আসছে, কয় রাসেল দেখ সেলান আছে কত ডিম পারছে। তো এই জন্য হলো আপনাদের মধ্যে শেয়ার করলাম যে আসলে এই আমার জীবনের প্রথম দেখলাম যে হাঁসে আসলে এতটুকু ডিম পারে। কেমন জিনিসটা দেখছেন, একদম ছোট।
ক্যামেরা তো গেলে তো বড় দেখা যায়।
হয় মানে কাঁচা আনলে তো বোঝা যায় একটু বড়, তো রাত তো এই জন্য হচ্ছে ক্লিয়ারলি বোঝা যায় না। তো ফ্ল্যাশটা অফ করলে তখন আর কি একটু বোঝা যায় যে হয় এই যে দেখেন এটা ডিম। তো আপনারা বলবেন যে আগে পরে ডিম দেখে থাকেন, আমার জীবনে আমি প্রথম দেখলাম আর কি ডিম।